মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকে ভিডিও। আর হচ্ছে আজ অনেক বেজে গেছে, পার্টনার অলরেডি এসে বসে আছে, আমি এখনও রেডি হইনি। আর বরমশাই পাঁচ সকালে চলে গেছে তোমার চাকদা, বন্ধুর সাথে ঘুরতে গেছে। দেখো আমি সব ধুয়ে মুয়ে রেডি করে মেলে দিয়েছি, একে একে দেখাচ্ছি, না বিশ্বাস হবে না। দেখো ছাই তুলে উনান লেপেছি, ইনাকে খেতে দিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, এখনও বাসন বের করিনি। শুভজিৎ পড়তে বসেছে, আর পাশের বাড়ির জেঠিমণি ডাকলো, গেছে। বেশ 15-20 মিনিট হয়ে গেল, এখনও আসে না। আর আমি কাজে যাব, চা করেছি, ধুয়েছি, সমস্ত কিছু মানে ভাঁজ করেছি। চলো দেখাবো তোমাদের সবটা।
পিয়াসের সময় কোথায় কোথায় বলবো?
এগুলো ধুতে হবে, তাই রেখে দিলাম, কাজ থেকে এসে ধোবো। তুই গিয়ে বলো জেঠিমণি কই ও। আর এই ভাত অনেক থাকলো, আস্তে গ্যাস দিচ্ছি, জানলা বন্ধ কর দি, নাহলে দেখতে পাবি না। 5-10 মিনিট পর গ্যাসটা বন্ধ করে দিবি আর খাবার খেয়ে নিবি। ডিম ভেজে, কড়াইয়ে তেল আছে, ওই কড়াইয়ে।
আরে বাবা, তুমি খাবো না?
পার্টনারকে রেখেই আমি চা খাবো। এই দেখো চা
যেটা আজকে
আর মুড়ি আর বিস্কুট, এই যে টোস্ট বিস্কুট খাবো, খেয়ে দিয়ে কাজে যাব। আজকে সানডে, রান্নাবাড়ি করতে হবে এসে।
আমাদের কি এর জন্য বিয়ে দেওয়া অন্য কোনো
এই যে দাদা টাকা দিয়ে গেছে, শুভজিৎকে দিয়ে যাচ্ছে, আদা রসুন মাংস এনে রাখবে। মুড়িতে এত লবণ হয়েছে না, চা খাওয়া যায় না।
স্যার বলছে এই মাসে হয়ে যাবে, চিন্তা করতে হবে না। এত ফাজলামি মারে না, ভয় লাগে ওনার কথা শুনতে।
টাকাটা কিন্তু ভালো কাজে লাগাবা বনিতা,
আমি এক পয়সা রাখবো না, আমি শুধু ভালো কাজ হোক খারাপ কাজ হোক ওনার হাতে দেবো, উনি যা করে তাই করবে।
মাকে দিয়ে দিবা। আমার শুভজিতের এই ফোনের টাকাটা ঢুকলে আর কিছু দিয়ে একটা ফোন কিনে দেবো, আর যা টাকা পাবে সব রেখে দেবো।
তোমাদের ফোনটাই চালাবো তাহলে আমি দেখা ভাইকে কিনবো আমি কিনবো।
আমি সবসময় ইয়ে দিই এবার আমাদের তুষার।
তো ফলো করে
হুম, সব থেকে আগে দরকার হচ্ছে ইয়ে তুষারকে জানানো। ও সবসময় ইয়ে করে।
ও তোদের কাছে কি টাকা পয়সা আছে?
না
হ্যাঁ,
এটা কিসের টাকা দিলাম? হ্যাঁ, বাবা আসলে মাংস ধরে দেবে।
মাংস। বাবা আসবে না, বাবা আসবে না, বাবা আসবে রাতে।
বাবা বললো
মাকে মনে হচ্ছে কি এখন জানাই, এত আনন্দ হচ্ছে।
জানাও।
ফোন নাই তো।
ওরে
ও, ফোনের রিচার্জটা করি, কারণ কি গ্যাসটা বুকিং করতে হবে, মা নাহলে রাখতে পারবে না।
বাবা আসলে টাকা ধরে দেবে।
তোমাদের বাড়িতে বসে এই কাজগুলো করো বলে
করো, আমি তোমাকে বসিয়ে রাখি, আমার বড্ড খারাপ লাগে। আর যাই বলো,
আমার তো খারাপ লাগে না।
তোমার লাগে না আমি জানি, কারণ তুমি ওই না বলিয়ে এসো তার জন্য বুঝছি। আমি
না, আমার খারাপ লাগে না এই কারণেই, এখন কলেজ নাই, কিছু নাই, কোথাও যাই না।
খালি খালি ভাত করেছি, এখন কাজে যাচ্ছি, তাই এই যে এই একটা প্যান ঝুলছে আর এগুলো সব ঠিকঠাক করেছি, গুছিয়ে রেখেছি, বুঝছো?
খাবার লাগবে, এটা চেঁচা করছে।
চলো কাজে যাই, 11টা 5 বাজে।
দেখো খাবার নাম পুরো এই
মুরগি দেখা, আমি তোমার থেকেই শিখেছি, ধরা না। এই জামাটা কদিন ধরে পরছি, আজকে ধুয়ে দেবো। দেখো,
মাংস নিয়ে এসেছে। আগে মামা, আগে এদিক তাকাও ভাই, আগে আগে যাবি না, আগে যাবি, মাংস দেখবে, মাছ বলবে, তারপর দূর করবি।
যা চুপ কর, কথা বলিস না। দেখো হচ্ছে যে দাঁড়া জায়গাটা দেখায়, ওরা ঘরে পড়াশোনা করছে আর কুকুরে এসে ডাম শুদ্ধ উল্টে দিয়েছে।
ভাই
দেখো ও বাইরে বেরিয়ে দেখে মুরগির ডাম পুরো আলাদা, আর এখন ছাড়িয়ে দিয়ে দেখো খাবার খাচ্ছে। আর ওই যে মাংসর দায়িত্ব দিয়ে গেছি, মাংস এনে রেখেছে।
মাংস এনেছে ভাই, সে বলছে ভাই দেখ মাংসটা দেখ, মামার মনে হচ্ছে মাংসটা সেই ভালো হয়েছে, দুটো দাব না দিয়েছে, মানে লেগ লেগ দিয়েছে।
হুম
আমি বলছি আমার বোঝা গেছে কেমন মাংস লেগে যে মাংস থাকে না,
ও আসার সাথে সাথে আমি বলছি যে একটা ছিল, একটা দুজন লোক ছিল, মুরগিটার টোটাল ওজন হচ্ছে 2 কেজি 500, উনি 1 কেজি 500 নিয়ে গেছে, আর পড়ে আছে 900 গ্রাম।
হুম হুম হুম
আর এখন আমাকে বলছে, তখন ও আমাকে ফট করে বলছে বোঝা হয়ে গেছে, তোকে সব হাড় হাড় দিয়েছে, সলিড পড়িনি, তো পুরো পুরো সলিড দিয়েছে হাড়।
সলিড দিয়েছে, হাড়ার পরে।
তখন আমি বলছি দুইখানা দাবনা দিয়েছে, দাবনাতে হাড় আছে। তখন ও বলছে যে হ্যাঁ দাবনাতে ওজন বেশি হবে প্লাস আর সলিড সলিড বেশি।
হুম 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 ভালো হয়েছে।
বাজে ঢুকলাম বাড়ি। এবার রান্না বাড়ি, আজকে তো ঘর দুয়ার গুছাতেই গেছে বেলা।
মাংসটা আগে দেখো তো,
আর এই যে মাংস, অ্যাকচুয়ালি দাবনার মাংসতে সলিড বেশি থাকে, তবুও পাটা নিয়ে এসছে ভালো হয়েছে। বাচ্চা মানুষ যা করেছে বাবু, দাবনার মাংসে বেশি ইয়ে থাকে, সলিড থাকে, বুঝেছো তো?
4টে পা নিয়ে এসছি,
অনেকদিন পর মাংস খাবো, অত চিন্তা নেই। চলো, ভাত খেয়েছো?
ভাত খাওয়া হয়ে গেছে।
এক হাঁড়ি গরম জল আগে করলাম, তারপরে ভাত বসিয়েছি, হয়ে গেছে। এবার ভাবছি মাংসটাও এখানে করে ফেলি, তার জন্য এখানেই বসিয়ে দিলাম। কিন্তু জ্বালানি খুব জ্বালাচ্ছে, ভারী মুশকিলে পড়ে গেছে। তো চলো মশলাও করে নিয়ে এসেছি, মাংস রান্না করি, আলু ভেজে নিয়েছি, সব করা হয়ে গেছে। এই যে কাঠের জালের লাল লাল ঝোল, এত আজকে কেন ঝোল বলো তো? এক তরকারি ভাত, তার জন্য শুধু ক্যালক্যালানি ঝোল। আর এদিকে ভাত বেড়ে দিয়েছি, একটা মাত্র শশা ছিল, লেবু পেঁয়াজ একটা ছিল, আর লঙ্কা অনেকগুলো আছে, দুটো শো করতে নিয়ে এসেছি, যদি বড়বাবুর লাগে নেবে, নইলে থাকবে। তো চলো তিনজনের ভাত বেড়ে ফেলেছি, এবার খেতে যাই। 3:30-এর ওপরে বাজে এখন। খাওয়া দাওয়া হলো, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি বরমশাই যেখানে গেছে সেইখানকার ভিডিও। বরমশাই করে একটা পাঠিয়েছে। দেখো সর্ষে ক্ষেত, জলাশয়, আর সঙ্গে যিনি আছেন সেটা হচ্ছে মাস্টারমশাই, আমাদের বাদলবাবু, বরমশাইয়ের বন্ধু। তো দুজনে একটু ঘুরতে গেছে। দেখো কত স্টাইল বাবুর, আবার সেলফি নিচ্ছে। সত্যি অসাধারণ লাগলো জায়গাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা। শুভ সন্ধ্যা বন্ধুরা। যা পুজো দিচ্ছে, আর আমি পেছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
গানটি করো শান্তি স্নান সন্ধ্যারি আধার গিরিজারিরার সন্মুখে দুস্তার ভব পার পার কান্ডারি গোপাল চান এসেছে এবার জগতুর ঝুলি খুলে দে এখন।
উঠে গেছে খেলা। কোথায় আছো? কোথায় আছো?
হরি বলে
তারপরে একটুখানি এসে আমি রেস্ট নিয়ে নিলাম। বরমশাই বাড়ি আসলো, একসঙ্গে মালা গাঁথতে বসে পড়লাম। বেশি ফুল নেই আজকে যদিও, তো মালা গেঁথে বইমেলায় যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু বইমেলা যেতে ইচ্ছা নেই, ফোনের অনেক কাজ বাকি আছে, সেজন্য বইমেলায় যাব না। অলরেডি বরমশাই মালা গাচ্ছে আর কীর্তন শুনছে, আর পাশে যা বসে রয়েছে সুখ দুঃখের গল্প করছি। আর বন্ধুরা, আজকে তোমরা কমেন্ট করেছো, মালদা থেকে একজন বন্ধু মানে দিদিভাই বলছো, তাকেও অনেক ধন্যবাদ। আর সোনালি দিকেও অনেক ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলেছো তুমি, যে খুঁজে দেখছি ভালোবাসার মানুষটাকে। যাই হোক, তোমাদের কমেন্ট আমার অতিরিক্ত ভালো লাগে বলেই প্রত্যেকটা ভিডিওয় কমেন্টের সমস্ত কথা তোমাদের বলে দিই। তো চলো মালা গাঁথতে গাঁথতে হচ্ছে তোমাদের সঙ্গে কথা শেষ করে নিই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাইলেন্স ভিউয়ার্সদেরও বলছি, একটা ছোট্ট করে কমেন্ট করে দিও, তাহলে আমার পরের দিনের ভিডিও করতে গেলে খুব ভালো লাগে আর আনন্দ হয় তোমাদের কমেন্ট পেলে বন্ধুরা। তো কমেন্টগুলো একটু প্লিজ করো।
হ্যাঁ হ্যাঁ, দুই প্যাকেট হবে। হ্যাঁ, আচ্ছা থাক, আর রজনীটা নিয়ে এইটা দিয়ে তারপর ওই দিকে যাবো। হ্যাঁ ঠিক আছে।
শীত লেগেছে পোঁয়ায়,
একটুখানি ধর।
রাতের খাওয়া খাচ্ছে,
কিরে খাস না কেন? এতক্ষণ তো খাচ্ছিলিস।
কত খাবে ওইটুকু পেটে।
দেখো জল খাবে এবার, ওই দেখো দেখাতে লাগে এটা জল।
এই টুকি টুকি।
এই don't waste the খাবার,
Don't waste food because we are very poor.
don't waste.
হয়ে গেছে, তরকারির কড়াইয়ে গরম করেছি বলে ভাত সবার হলুদ। আর এটা দেখো মাশরুম, এক কথায় বলে ব্যাঙের ছাতা। সেই আমার পার্টনারের মা রান্না করেছে, তো পাঠিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর, আরও ছিল, শুভজিৎ খেয়েছে। তো আজকে এই মাশরুম দিয়েই সবাই ভাত খাবে। তো চলো আজ বই মেলার গান বাড়ি বসে শুনতে পাচ্ছি, শুধু দেখতেই পাচ্ছি না। আর দেখো বর্ণিতা সে তারকেশ্বর থেকে এনেছে, বাদলাম এখন। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হবে আগামী দিন। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা।